আখালে এক সাইডে গল্লি একটা গেছে, গল্লি দিয়ে গেলে আরও আছে আমার কাছে ষাটটা গরু আছে, এক টন করে হইব, ষাটটা ষাট টন। তা দেখি সময় মতো কালকে আনবো ইনশাল্লাহ।
কুনানোর গরু এটা?
আমার মূলত এগুলো খামারে পালিত গরু, এটা ছয় মাস সাত মাস, কোনোটা এক বছর দুই বছর। এটা আমার গরুর বাচ্চা,
বাড়ি লালাবাজার।
লালাবাজার। লালাবাজারও লোকাল গরু এটা।
জি, লালাবাজার লোকাল। এটা আমার কাছে ফালা হয়েছে দুই বছর।
দুই বছর।
এটা এখন বর্তমানে খার আটশো তিরিশ টাকা করে, তার খানি ডেইলি খানি আছে।
এগুলো কিতা
খের ঘাস বাদে যে ভিটামিন খা আমরা খাওয়াই, এটা হইলো আটশো তিরিশ টাকার খানি খায় দুই বেলায়।
এগুলো কিতা খাজি বাজারের সব থেকে বড় গরু নেই?
যে খালি বেলা থেকে বড় বড় আহ হাই হাই।
এগুলো এগুলোর উচ্চতা কতটুকু?
যে উচ্চতা পাঁচ ফুট, লম্বা আট ফুট,
লম্বা। এগুলো দিয়ে কোনো সময় লড়াই টাড়াই এটা কিছু করাইছেন নি?
আট ফুট। আহ আহ যে না না, এগুলো লড়াই লড়াই করে না, এমনি আমরা ফালছি সুন্দর লাগে।
লড়াই টাড়াই করাইছেন নি? ওজন কত কান হইব?
এগুলোর ওজন হইব পনেরো মন, পনেরো মন ওজন হইব।
জি, দাম কত চাইরা?
দাম চাইলাম আট লাখ। না পারলে তো গরুর গরু আমরা বাড়িতে নিব, আমরা ফালতে না।
একটাও কিতা গরু নেই।
গরু আছে আমরা সাত আটটা, তবে ওটা সাত আটটার মাঝে একটাই বড়।
এটার ওজন তিনশো কেজির উপরে আছে, দাম চাইরাম দুই লাখ ষাট হাজার।
দাম কত? আর
এটা আছে সাড়ে তিনশো কেজির উপরে, দাম চাইরাম দুই লাখ নব্বই।
আচ্ছা,
এটার ওজন আছে তিনশো কেজির উপরে, দাম চাইরাম দুই লাখ ষাট হাজার। এটার ওজন আছে প্রায় চারশো কেজির কাছাকাছি, চারশো যাইতো না, দাম চাইরাম তিন লাখ বিশ হাজার। এটার ওজন আছে ছয়শো কেজির উপরে, দাম চাইরাম তিন লাখ পঞ্চাশ হাজার।
গরুর যে ফালা গরু কইছিল এটা কই?
যা গড়ের ফালা গরু হইল আমার গড়ের গাড়ির বাচ্চা।
ওটা এটা ওজন কিংবা ইয়ে কতটুকু?
এটা ওজন হইব প্রায় সাতশো কেজির কাছাকাছি,
দাম কত?
দাম চাইলাম সাড়ে চার লাখ।
এটা অস্ট্রেলিয়ান নেই।
আমার গড়ের বাচ্চা এটা।
তার বাদে কিতা?
তার বাদে আছে একটা, এটা আমার ফালা গরু, গরুর বাচ্চা নাই। এটার ওজন আছে প্রায় সাড়ে ছয়শোর কাছাকাছি।
মানে সব গরু বড় বড়, ছোট কোনো গরু নাই।
বড় বড়, ছোট যা আছে বেশি লিছেন ফার্মো, এক টন করে চারটা আছে,
এক টনে চাইটা গরু।
জি দেখছি বাইর কাছ এখন আমারও বাজেটে আর পারলাম না উপরে উঠতে, আর বাইরে হয়তো বা কর্তায় ফুসেন না আর কি।
আপনার ভাইয়ে কত কইরা?
বাইরে কইছেন কত?
আড়াইশো
আড়াইশো, আর আমি এক আশি পর্যন্ত গেছি। যাও
সত্তর হাজারের ডিফারেন্স। ওই বাইরে সাইড আমার মারিবার লাগতে, আর আমি চাইলাম না ভেবেছিলে আমারও নিম গিয়া।
যাও একটু আবার আর একটু নামাইয়া দেখাইবান
আবার নামাইলো রো, আবার নামাইলো বাইরে। আখালে এক সাইডে গল্লি একটা গেছে, গল্লি দিয়ে গিয়ে লেক্সিটি এলাকার গিয়া কইবা তাসকিয়া ডেয়ারি ফার্ম। না দেখাইলে আমার নাম্বার কার্ড দিছিলাম না আপনার একবার।
ইনশাল্লাহ।
কিতা ভাই ওইছে নি আপনার?
আমি আর এক আশির উপরে একটা উঠতে পারলাম না আর কি, বুঝছেন নি? দেখা যাও।
মাংস কতখানি বানো মানে?
এটা আসলে সৌন্দর্যের উপরে আমি পুরা দাম করছি, আসলে এই বিষয়ে আমার কোনো আইডিয়াও নাই। মাংসর কেজির দর দরি আমি আসলে দামই করছি না, সুন্দরের উপরে করছি। দেখা যাক আল্লাহর হাওলা। এখন দেখি বাজার করি, ও ফয়লাও আইসলে আই আইসি আর কি।